ঘোষণা করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ। এমন একটি মুহূর্তেও দেশে ফেরেননি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরা নিয়ে যখন জল্পনা কল্পনার অন্ত নেই, ঠিক তখনই বুলেটপ্রুফ গাড়ি কেনার সিদ্ধান্তে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন চাঞ্চল্য। প্রশ্ন উঠেছে, কেন এমন নজিরবিহীন নিরাপত্তা শঙ্কায় ভুগছে বিএনপি? আসলে কিসের ভয় পাচ্ছে দলটি? বিশ্লেষকদের মতে, এই ভয়ের শেকড় প্রথিত আছে অতীতের তিক্ত অভিজ্ঞতায়। দুই হাজার আট সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের রোষানলে পড়ে জেল, রিমান্ড ও অসহ্য নিপীড়নের শিকার হয়েছিলেন তারেক রহমান। মেরুদণ্ডে গুরুতর আঘাত নিয়ে হুইলচেয়ারে বসে তাকে দেশ ছাড়তে হয়েছিল। এরপর প্রায় দেড় যুগ কেটে গেল, নির্বাসিত জীবন কাটছে লন্ডনে। এই দীর্ঘ সময়ে তার পরিবার ও দলকে আওয়ামী সরকারের চরম নিপীড়ন সহ্য করতে হয়েছে। যে মাকে সুস্থ অবস্থায় রেখে তিনি দেশ ছেড়েছিলেন, সেই বেগম খালেদা জিয়া এরপর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। যে ছোট ভাই আরাফাত রহমান কোকুকে রেখে গিয়েছিলেন, তিনি আর বেঁচে নেই। এমন পরিস্থিতিতে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে দলের উদ্বেগ থাকাটা অস্বাভাবিক নয়। এই নিরাপত্তা শঙ্কা আরও উস্কে দিয়েছে অতীতের রাজনৈতিক প্রতিহিংসার ইতিহাস। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল এটিএন নিউজের সাথে এক সাক্ষাৎকারে জিয়াউর রহমানের প্রাণ কেড়ে নেওয়ার ঘটনা স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, জিয়াউর রহমানই তৎকালীন নির্বাসিত শেখ হাসিনাকে দেশে ফেরার ব্যবস্থা করেছিলেন, কিন্তু দেশে ফেরার মাত্র সতেরো দিনের মাথায় জিয়াউর রহমান নির্মমভাবে প্রাণ হারান। ইতিহাসের সেই অমোঘ পুনরাবৃত্তির ভয় বিএনপিকে তাড়া করে ফিরছে। তিনি আরও উল্লেখ করেন, সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণায় বেগম খালেদা জিয়ার গাড়ি বহেও সরাসরি হামলার ঘটনা ঘটেছিল। এই সমস্ত ঘটনা প্রবাহ তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকিকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একাধিকবার জনসভায় তারেক রহমানকে দেশে ফেরার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। তার সেই বক্তব্যগুলো রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়েছে। এই প্রেক্ষাপটে বিএনপির বুলেটপ্রুফ গাড়ি ও আগ্নেয়াস্ত্রের লাইসেন্স চাওয়ার সিদ্ধান্তকে নিছক সতর্কতা হিসেবে দেখছেন অনেকে। ধারণা করা হচ্ছে, তারেক রহমান দেশে ফিরলে তার চলাচল এবং রাজনৈতিক কর্মসূচিতে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতেই এই আগাম প্রস্তুতি। তবে তার দেশে ফেরা নিয়ে বিলম্বের পেছনে পারিবারিক এবং আইনি প্রস্তুতির বিষয়ও রয়েছে বলে জানিয়েছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি জানান, তারেক রহমানের কোনো পুত্র সন্তান নেই, রয়েছে কন্যা সন্তান। দীর্ঘ নির্বাসিত জীবনে তাদের পড়াশোনা ও পারিবারিক গোছগাছের জন্য কিছুটা সময় প্রয়োজন। পাশাপাশি তার বিরুদ্ধে থাকা সব মামলা আইনগতভাবে মোকাবেলা করে সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েই তিনি দেশে ফিরতে চান, যাতে কোনো প্রতিপক্ষ রাজনৈতিক দল তাকে ফেরারি অভিযুক্ত হিসাবে আখ্যায়িত করার সুযোগ না পায়। দল থেকেও তাকে সব আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই ফেরার পরামর্শ দেওয়া হয়েছে।
দেশের মানুষ যখন একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, তখন তারেক রহমানের দেশে ফেরা রাজনীতির মাঠে একটি গুরুত্বপূর্ণ অনুঘটক হিসেবে কাজ করবে। তবে বুলেটপ্রুফ গাড়ির নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তিনি কবে দেশের মাটিতে পা রাখবেন, সেই প্রশ্নের উত্তর এখনও রাজনৈতিক মহলের সবচেয়ে বড় রহস্য হয়ে রইল। তার ফেরার সিদ্ধান্তের ওপরই নির্ভর করছে আগামী দিনের রাজনীতির অনেক হিসাব নিকাশ। ফলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন এক রুদ্ধশ্বাস অপেক্ষায়। তারেক রহমানের একটি পদক্ষেপই পারে পুরো রাজনৈতিক সমীকরণকে ওলটপালট করে দিতে। লক্ষ লক্ষ কর্মী সমর্থকের চোখ এখন লন্ডনের দিকে একটি ঘোষণার অপেক্ষায়, যা বদলে দিতে পারে বাংলাদেশের ক্ষমতার মানচিত্র। এই বুলেটপ্রুফ গাড়ির প্রস্তুতি দেশের ভঙ্গুর রাজনৈতিক আস্থা এবং প্রাতিষ্ঠানিক নিরাপত্তা ব্যবস্থার প্রতি বিএনপির গভীর অনাস্থার প্রতীক।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।